চিয়া সুন্নি চিস্তি সালারি তরিকত হাকিকত মারেফত শরিয়দ চর্মরে আত্রশি, ফুরফুরা মাইজভান্ডারি ওলিপ তিলিপ জৈনপুরী সালাভি আহলে আদিস তাদের কাছে কোরআনুল করিম স্পষ্ট হয়ে আসার পরেও তারা কোরআনকে প্রত্যাখ্যান করেছে নিজেদের দ্বন্দ্বের কারণে নানা সালাভি সৈয়দ কি কিদা আহলে আদিস জৈনপুরী ওলিভ তিলিপ মাইজভান্ডার শসিনা নানা এগুলো এভাবে আসেনি যদি ভালো না লাগে এখান থেকে নাম দুইটা বাড়ি দিবেন জুতা দিয়ে বলবেন যে আল্লাহ ইসলামের শত্রুকে বাড়ি দিছি নেকি দিও আমি বলবো আল্লাহ দিন প্রচার করতে এসে বাড়ি খেয়ে গেছি তুমি নেকি দিও খালাস বিচারের মাঠে ফয়সালা হবে কে নেকি পাবে শেষ ঝামেলা শেষ ঠিক আছে ঝামেলা শেষ আপনারা রাগ থাকলে মিটাই নেবেন ভুল বলবে ধরে দেবেন আপনি যদি একটু লক্ষ্য করেন সুরা আলে ইমরান উনিশ নাম্বার আয়াত আল্লাহ বলছে এ শিয়া সুন্নি চিস্তি সাবেরি তরিকত হাকিকত মারেফত শরিয়ত চরমরে আটসী ফুরফুরামাইজ মাণ্ডারি অলিপ তিলিপ জৈন পুরী সালাভিয়ালে আদিস তাদের কাছে ফুরনুল করিম স্পষ্ট হয়ে আসার পরেও তারা কোরআনকে প্রত্যাখ্যান করেছে নিজেদের দ্বন্দ্বের কারণে আমি বলছি না সুরান ইমরান বলছে না না সালাফী সহিদা আহলে হাদিস জৈনপুরি অলিপ তিলিপ মাইজভান্ডার সসিনা না না এগুলো এভাবে আসেনি সুরান ইমরানের উনিশ নম্বর আয়ারটা খোলেন না আপনার এলাকা কি কোরআন কি নাই নাকি তো ভুল বললে ধরো দিবেন আমাকে সংশোধন করে দেবেন যদি ভালো না লাগে এখান থেকে নামবো দুইটা বাড়ি দিবেন জুতা দিয়ে বলবেন যে আল্লাহ ইসলামের শত্রুকে বাড়ি দিছি নেকি দিও আমি বলবো আল্লাহ দিন প্রচার করতে এসে বাড়ি খেয়ে গেছি তুমি নেকি দিও খালাস

এদের কাছে এই যে কোরআন কিতাব আসছে এরা করছে বিদ্বেষ করছে এটাকে প্রত্যাখ্যান করছে কেন ইল্লাহ বাইদি মা যে আহম মা জ আহমুল ইলমুল বক ইম নিজেদের মধ্যে দ্বন্দ্ব একজন কর আসুল মাজির একজন কর আসুল নুরের একজন কর লার্শের উপরে একজন কর সব জায়গায় নিরাজমান নিজেদের দ্বন্দ্বে এরা কোরান হাদিসকে ভুলে গিয়ে এরা এদের বাপে কি কইছে দাদাই কি কইছে এদের সংখ্যা কত বেশি এরা কত বছর থেকে আমল জানে এগুলোতে তারা জোর করে ঝগড়া করছে আমল কত পুরনো তোমার বাপ দেখাও তুমি দাদা দেখাও তুমি আরে ভাই তোমাকে সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছে তুমি বলতেছো আমার বাপ দাদার জন্মে শুনি নাই তোমার বাপ দাদার বয়স কত মিয়া একশো বছর যেতে পারবো তোমার দাদার কান্দি দেখো তোমার দাদার বয়স কত বলো তুমি মর্ষে কত বছর আগে কত বছর ভাই বছর হয়েছে এখন বছরকে অনেক আগের কথা বলো আমি সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছি তোমার তুমি আসো একশো বছরের পুরান বলতে ভাই চালানো 1450 বছর নতুন হয়ে গেছে না তোমার বাপ দাদা 100 বছর আগে আসছে খুব পুরান ওরে বা আর সাড়ে 1450 বছর আগে এটা নতুন হয়ে গেছে হঠাৎ করে এই তোমার অংক এই তোমার হিজাব ইত্তাকু রাব্বাকুম ইয়া নাস মানুষ তোমরা ভয় করো তোমাদের প্রতিপালককে ওমাইয়াকফুরু বিআয়াতিল্লাহ আর যে ব্যক্তি আল্লাহর আয়াতকে অস্বীকার করে ফা ইন আল্লাহ হাশিয়ুল নিশ্চয়ই আল্লাহ নিশ্চয়ই ও হিসাব গ্রহণকারী

اتقوا ربكم ناس من يطع الرسول فقد اطاع الله من يطع الرسول فقد اطاع الله من يطع الرسول فقد اطاع الله, الله, الله ومن تولى فما ارسلناك عليهم حفظ عليهم حفيظا سني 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 تبا جننا وتاكور المهله وبرشا جننا وتاكور الجبوك الجبوديلا

উপদেশ দিবেন আপনি ইন্ডাম আংছা আপনি শুধু একজন উপদেষ্টা লেস টাইল হিম বেম আপনি কারো কর্ম নিয়ন্ত্রক নন এল্লা মাংছা ওয়াল্লাহ ওয়াকাফর আপনার উপদেশ পাওয়ার পর যারা মুখ ফিরে নেবে ফাই ওয়াজ দেব হুল আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবে খুব সিম্পল কথা কেমন শুনুন শুননি কিভাবে হবেন আল্লাহ চা আল্লাহ বলছেন কোরআল খেলিমে ও মাছা খোমর যা রাসুল দিয়েছে তা তোমরা গ্রহণ করো আর তিনি যা নিষেধ করেছেন তা তোমরা ছেড়ে দাও রাসুল যা দিয়েছে তা যদি নেন তাহলে আপনি সুন্নি হবেন রাসুল যা নিষেধ করেছেন তা যদি ছেড়ে দেন তাহলে আপনি সুন্নি হবেন এর বাইরে সুন্নি হওয়ার অপশন নাই অত্যাকুল্লাহ আল্লাহকে ভয় করো ইন্নাল্লাহ সাদিদুল একাব নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে অনেক বেশি কঠোর

সব কিছু কি পরিপূর্ণ সব কিছু কি কোরআনদেশে পাওয়া যাবে জেনেনিন নিন ভাই ওয়াল্লাহি আপনি যদি এগুলো মনোযোগ দিয়ে না শুনে অনুভব না করেন আপনার আর আমার কার উপায় নেই যদি আমরা এগুলো অনুভব না করি ভাই আবদুল্লাহ ইবিনাম সারুদ্দিন রহি আল্লাহ আল্লু পাওয়া ই আবদুল্লাহ ইনমা শাহ্দু রদী আল্লাহ আল্লু থেকে বোর্ড মৃত তিনি বলেন হল আরসুল্লাহ ইসল্লাহু আল্লাহি ওয়াসাল্লাম আল্লাহ নবিসাল্লা আলাই বলেছে ইন্নাহু লাইসা শাইউন ইউকোরিবুকুম ইলা আল জান্নাহ ইল্লা কাদা আমারতুকুম বিহ আপনারা যারা বলেন কোরআন হাদিসে কি সবকিছু আছে একবারে সবকিছু কি আছে আপনাদের জন্য একটা জবাব আছে এই হাদিসটা আপনারা একটু শুনেন কেমন দেখেন আপনাদের কাজে আসে কিনা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলتص রাদিয়াল্লাহু আনহু বলল যে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনছি আল্লাহ নবী বলতেছে ই নাহু লাইশাহ সেই উনকার রইবখু মিলান জাননা ইল্লাহ আমার ও আমার সাহাবারা শোনো এই পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে অথচ আমি তোমাদেরকে বলি নাই এমন কোন কিছু বাদ যায় নাই প্রত্যেকটা এমন জিনিস যেটা তোমাকে জান্নাতের কাছে নেবে আমি তোমাদেরকে এগুলো বলছি কোনটা বাদ যায় নাই ওয়াইলাইশাহ সেই নিউকারইবক মিলান না ও আমার অন্যত্রা শোনো এই পৃথিবীতে এমন কোনো কাজ বাদ নাই আমি বলি নাই এরকম হয় নাই যে আমি বলি নাই অতচটা জাহান্নামে নিয়ে যাবে তোমাদেরকে আমি তোমাদেরকে নিষেধ করে গেছি ইল্লা কদ নাহাইতুকুম ও আমার সাহাবারা এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জাহান্নামে নিয়ে নেবে আমি তোমাদেরকে এগুলা থেকে নিষেধ করছি আর এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জান্নাতের কাঁচা কাঁচা নিয়ে যাবে আমি সবগুলো তোমাদেরকে জানাই দিয়েছি আদেশ দিয়েছি যারা বলে ইসলাম কি সব আছে কোরআন দিয়েছে